আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ওই ভাইদের জন্য যে ভাইদের প্রাইভেট কোনো প্রকার সমস্যা নেই, না উত্থানজনিত সমস্যা, না শুক্রতারল্যজনিত সমস্যা, যেটাকে আমরা প্রিমেচিউর ইজাকুলেশন বলি, শুক্রতারল্যজনিত সমস্যা, আর উত্থানজনিত সমস্যা যেটাকে আমরা ইরেকটাইল ডিসফাংশন হিসেবে চিনি জানি। তো বন্ধুরা, এই ধরনের সমস্যা কিন্তু নেই, তারপরেও ইন্টারকোর্সে নিজেও তৃপ্তি পাচ্ছেন না, আপনার সঙ্গিনীকেও পরিপূর্ণভাবে পরিতৃপ্ত করতে পারছেন না। অনেক ভাই আমাকে কল করে কথা বলেন যে ভাই, আমি ইন্টারকোর্স করি, আমিও তেমন তৃপ্ত তৃপ্তি পাই না, আমার স্ত্রীও তেমন পরিতৃপ্ত হয় না, কিন্তু প্রকৃতপক্ষে আমি কিন্তু সময় খুব যে কম দিয়ে থাকি বিষয়টা এমন নয়, যথেষ্ট সময়ও দিতে পারি। তো বন্ধুরা, এরকম চলতে থাকলে একদিন দেখা যাবে আপনি সুস্থ হওয়া সত্ত্বেও আপনার সঙ্গিনীর মন অন্যদিকে ধাবিত হতে পারে, সে অন্য মনস্ক হয়ে যেতে পারে। বুঝে নিন আমি কি বলতে চাচ্ছি। তো বন্ধুরা, সেই ভাইদের জন্য আজকের আমার এই আয়োজন, এই ভেষজ। তো বন্ধুরা, আপনি ইন্টারকোর্স করার পূর্বে যে কাজটি করতে হবে তা হচ্ছে, তো বন্ধুরা পূর্বে বলতে যেটা বুঝেছি, আপনি ঔষধটা পূর্বে তৈরি করে রাখবেন। তা হচ্ছে, সাধারণত মেয়েরা চুল আঁচড়ানোর পরে চিরুনিতে যে চুলগুলো আটকে থাকে দেখবেন তারা সেটি গুছিয়ে রাখে, জমিয়ে রাখে, এরপরে কখনো মাটিতে পুঁতে রাখে। এই জমানো চুল ভালোভাবে পুড়িয়ে নিলে এটি একটা ছাই হবে, যেটা সাধারণত সুরমার মতো হয়, একদম দেখতে হুবহুব সুরমার দানা মিহি করলে যেমন হয়, চুলের পোড়ানো ছাই ঠিক তেমনই হবে। তো আপনি যদি দশ গ্রাম এই পাউডার সংগ্রহ করেন আর দশ গ্রাম পরিমাণ আপনি মাখন সংগ্রহ করুন, এই মাখনকে এই পোড়ানো চুলের সাথে, এক কথায় চুলের এই ছাইয়ের সাথে ভালোভাবে মিক্সড করে একটি ভালো মানের একটি মলম তৈরি করে নিন। অর্থাৎ এই দুটো মিক্সড করলে একটা ভালো মানের একটি মলম তৈরি হবে, দেখতেও খুব ভালো লাগবে। তো আপনি ইন্টারকোর্স করার পাঁচ থেকে সাত মিনিট পূর্বে আপনার প্রাইভেট অঙ্গের অগ্রভাগ বাদে একদম গোড়ালি থেকে মাথার সুপারি অংশ পর্যন্ত, এক কথায় সুপারি অংশ বাদ দিয়ে ভালোভাবে এটি মেখে নিন। এরপরে আপনি ইন্টারকোর্স করলে আপনি যেমন পরিতৃপ্ত হবেন, সেই সাথে আপনার সঙ্গিনীও পরিপূর্ণভাবে পরিতৃপ্ত হবে। সে কখনো আপনাকে ছেড়ে যাবে না বা আপনি ব্যতীত অন্যদিকে মনস্ক হবেই না। আপনি একে একবারের জন্য হলেও আমি যে পন্থায় তৈরি করা শিখিয়ে দিলাম, এই পন্থায় চুলের ছাই এবং মাখন দিয়ে একটি মলম তৈরি করুন। দেখবেন আপনি যেমন পুলকিত শিহরণ অনুভব করবেন, আপনার সঙ্গিনীও তেমনিভাবে পুলকিত শিহরণ অনুভব করবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজ রয়েছে সেই সকল ভেষজের ভেষজ গুণাবলী এবং আয়ুর্বেদ শাস্ত্রের গুরু রহস্য সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।